এই জিল্লু মাল দে।
So even now, <laughs> a lot of people ask me like, why are you taking time? And people tell me, I think you should do KGF 3. That's the only thing. These are the kind of questions which comes from my friends only.
আমি তো আগে থেকে প্রেমে পড়া আছে, এবার আরো বেশি করে পড়ছি। মানে ওনার হচ্ছে, মানে আমার অনেক আফসোস, সত্যি এটা আমার সব জায়গায় বলি যে
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
শাকিব খান এর বরবাদ মুভির অ্যাকশন দেখে এবার মুখ খুললেন ওপার ভারতের জনপ্রিয় অভিনেতা।
So even now, <laughs> a lot of people ask me like, why are you taking time? And people tell me, I think you should do KGF 3. That's the only thing. Now, are you going to take out your beard? How will people accept you? And these are the kind of <laughs> questions which comes from my friends only.
গুঞ্জন উঠেছে বরবাদকে নিয়ে। তামিল সিনেমার এই অভিনেতা শাকিব খানের বরবাদ দেখে বলেন, শাকিব খান তো ভুল দেশে জন্মগ্রহণ করেছে। শাকিব খান যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করে ইন্ডিয়ায় জন্মগ্রহণ করতো, তাহলে এই মেগাস্টার শাকিব খান কেজিএফ সিনেমার মতো অভিনয় করার সুযোগ পেত। এই ভিডিওতে তা জানানো হয়েছে। বরবাদ সিনেমা প্রতিটি হলে হাউসফুল যাচ্ছে। বরবাদ দেখে দর্শকরা কি বলছেন, চলেন দেখা যাক।
আমি তো আগে থেকে প্রেমে পড়া আছে, এবার আরো বেশি করে পড়ছি। মানে ওনার হচ্ছে, মানে আমার অনেক আফসোস, সত্যি এটা আমার সব জায়গায় বলি যে উনি কেন ঢালিউডে, উনি বলিউডে কেন না? ওনার জন্ম বলিউডে হওয়ার দরকার ছিল। বাংলাদেশের মানুষ আসলে ওনাকে মূল্যায়ন করতে পারে না। বাহিরের দেখেন হিরোগুলোর মধ্যে বয়স যত বাড়ে মূল্যায়ন তত বেশি করে। আমাদের বাংলাদেশে উল্টা, যত বয়স বাড়তেছে মূল্যায়ন আরো কমতেছে। আর তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আমি ওনাকে অনেক পার্সোনালি অনেক পছন্দ করি।
ইতিমধ্যে শাকিব খানের বরবাদ সিনেমা মানুষের মন জয় করে নিয়েছে। ঠিক তেমনি বরবাদের এই চাঁদ মামা গানটি ব্যাপক সাড়া ফেলে দিয়েছে শাকিব ভক্তদের কাছে।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
আমি শুধু তাকে এটাই বলবো।
কলকাতা থেকে আসছি শুধু এই ছবিটা দেখার জন্য।
তামিল সিনেমার থেকেও আমাদের সিনেমা এখন অনেক এগিয়ে যাচ্ছে।
তো একটা জিনিসই ভাবি নিত।